Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমে Roman Reigns বিষয় বলবো। আর Roman Reigns কে মানডে নাইট রয়ের জন্য, মানে এর এই সপ্তাহে যে মানডে নাইট রটা হবে এটার জন্য অ্যাডভার্টাইজ করা হয়েছিল। আমি হয়েছিল কেন বললাম, কারণ তাকে এরপরে রিমুভ করা হয়েছে। আমরা জানি এর পরের যে রটা হবে তারপরে রয়ে ব্রক লেসনার আসবে এবং রোমানের অ্যানাউন্স আমরা শুনেছিলাম সে এলিমিনেশন চেম্বার পরে যে রটা হবে সেখানে আসবে। কিন্তু Roman Reigns কে WWE হঠাৎ কেন তাদের ওয়েবসাইটে অ্যানাউন্স করলো এবং এই অ্যানাউন্সের জন্য অনেক নিউজ সামনে আসতেছিল। এরপরে আমি নিজে গিয়ে তাদের ওয়েবসাইটে চেক করেছি আর চেক করে আমি দেখেছি Roman Reigns আছে। এই নিউজটা যখন সব জায়গায় গেল, হুট করে wwe কি করলো, ওয়েবসাইট থেকে Roman Reigns কে সরিয়ে দিল। তো আমি বলবো রোমানকে অ্যাডভার্টাইজ করা হয়েছিল কিন্তু পরবর্তীতে তাকে রিমুভ করা হয়েছে। আপনারা কিন্তু এটা মনে করেন না wwe সারপ্রাইজ দেওয়ার জন্য এই জিনিসটা করেছে। Roman Reigns কে তারা ভুলবশত অ্যানাউন্স করেছিল বা অ্যাডভার্টাইজ করেছিল। আপনারা একবারে Roman Reigns কে এলিমিনেশন চেম্বারের পরে সিএম পাঙ্কের সাথে দেখবেন এবং তখন তাদের রেসলমেনিয়া ম্যাচের জন্য বিল শুরু হবে। এরপরে আমরা আবার Roman Reigns এর বিষয়ে কথা বলবো। আর Roman Reigns কেন মানডে নাইট রতে আছে? আমরা জানি SmackDown Roman Reigns তৈরি করেছে। তৈরি বলতে কোভিডের পর পুরো SmackDown বা wwe সে ক্যারি করেছে এবং আমরা এখন দেখি সে SmackDown এ না গিয়ে জাস্ট মানডে নাইট রতেই আসে। তো আমরা কেন তাকে মানডে নাইট রতে দেখি, এটার এক্সাক্ট রিজন কি সেটা আমি জানতে পেরেছি এবং আপনাদের আমি জানাবো। এবং আপডেটটা এসেছে সার্ভ মেড পিডব্লিউ থেকে। বলা হচ্ছে Roman Reigns মানডে নাইট রকে এত বেশি ইম্পর্টেন্স দেয়, এর জন্য সে ফিল করে মানডে নাইট র হচ্ছে মেইন শো। Roman Reigns চায় সে ডাব্লিউডাব্লিউইর বিগেস্ট শোতে থাকবে। আপনারা জানেন যখন SmackDown ফক্সে আসতো তখন SmackDown তাদের মানে ডাব্লিউডাব্লিউইর বিগেস্ট শো ছিল, তখন Roman Reigns আসতো এবং সে এসে সেখানে অনেক ডমিনেট করেছে। আর এখন দেখেন মানডে নাইট র নেটফ্লিক্সে আসে, এর জন্য Roman Reigns মানডে নাইট রতে এসে ডমিনেট করতেছে। এমনিতে কিন্তু Roman Reigns বলে ট্রাইবাল চিফ যে শোতে হবে সে শোটাই বিগেস্ট শো হবে, বাট সে চুজ করলো মানডে নাইট রকে। আমি আপনাদের এটা বলতে পারি, SmackDown যতই বোরিং হোক, একবার যদি Roman Reigns কে অ্যানাউন্স করা হয় সেই SmackDown টা খুবই ক্রেজি হবে এবং সবাই SmackDown দেখবে। আমি বলবো Roman Reigns এর SmackDown অথবা র ব্র্যান্ড সিলেক্ট করার দরকার নেই, Roman Reigns নিজে একটা ব্র্যান্ড। বাট আপডেটে এসব বলা হয়েছে তাই আপনাদের আমি জানালাম। আর আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা এলিমিনেশন চেম্বারের বিষয়ে কথা বলবো। আর এলিমিনেশন চেম্বারের জন্য wwe কত টিকিট সেল করেছে সেটা আপনাদের আমি বলবো। কারেন্টলি এলিমিনেশন চেম্বারের জন্য সেট আপ ক্যাপাসিটি wwe রেখেছে সতেরো হাজার ষোলোটি টিকিট, তারা ডিস্ট্রিবিউট করেছে চোদ্দ হাজার পাঁচশো দশটি এবং টিকিট অ্যাভেলেবল আছে পঁচিশশো ছয়টি। wwe সাত দিনে এক হাজার এগারোশো টিকিট বিক্রি করেছে। এলিমিনেশন চেম্বার ফেব্রুয়ারির আঠাশ তারিখে হবে।
আমরা মার্চের এক তারিখে রাতে দেখতে পারবো, মানে ফেব্রুয়ারি আঠাশ তারিখ শেষ, মার্চের রাত্রে যে মার্চের এক তারিখে পড়বে সেই রাতে দেখতে পারবো। এবং এলিমিনেশন চেম্বার হবে সিএম পাঙ্কের হোম টাউন থেকে, শিকাগো থেকে। আপনারা কেউ এলিমিনেশন চেম্বার মিস করবেন না। আমার মনে হয় সিএম পাঙ্কের ম্যাচটা মেন্স এলিমিনেশন চেম্বারের আগে হবে। প্রথমে ম্যাচ হবে এজে লি ভার্সেস ব্যাকি লিঞ্চের, তারপরে উইমেন্স এলিমিনেশন চেম্বার ম্যাচ, তারপর C M Punk versus Finn Balor match এবং লাস্টে গিয়ে মেন্স এলিমিনেশন চেম্বার ম্যাচ হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা স্টোন কোল্ড স্টিভ অস্টিনের বিষয়ে কথা বলবো এবং তাকে রেসলমেনিয়ার উইকেন্ডের যে শোগুলো আছে সেটার জন্য অ্যানাউন্স করা হয়েছে। মানে আপনারা জানেন ওয়ার্ল্ড ইভেন্ট হয় রেসলমেনিয়ার এক সপ্তাহ আগে, তো সেইখানে স্টোন কোল্ড থাকবে, প্রায় ছয় দিনই সেখানে থাকবে। তো আপনারা এক্সপেক্ট করতে পারেন স্টোন কোল্ড রেসলমেনিয়ার আগে ডাব্লিউডাব্লিউর সাথে কথা বলে রেসলমেনিয়াতে অ্যাপিয়ার হবে। এবং আপনাদের বলে দিই, ডাব্লিউডাব্লিউ স্টোন কোল্ডের অ্যাপিয়ারেন্স প্ল্যান করতেছে, মানে লেজেন্ড বলা হয়েছে। আমি প্রেডিক্ট করলাম স্টোন কোল্ডকে, ওই দিক দিয়ে স্টোন কোল্ডের অ্যানাউন্স, এদিক দিয়ে ডাব্লিউডাব্লিউ লেজেন্ড, তো সবকিছু মিলে একটা ইন্ডিকেশন পাচ্ছি। ডাব্লিউডাব্লিউ চাইলে একটা ছোট স্পটের জন্য তাকে আনতেও পারে। আপনার স্টোন কোল্ডকে দেখতে চান কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা ফিন ব্যালারের বিষয়ে কথা বলবো। আর ফিন ব্যালার ব্লাড লাইনের উপর একটা শট নিয়েছে এবং সে ফানি ওয়েতে এই শটটা নিয়েছে। ফিন ব্যালার একটা টুইট করেছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এই টুইটে খুবই অদ্ভুত একটা ফটো আমরা দেখতে পাচ্ছি। আর এই ছবিতে যে সুপারস্টারটা আছে, এখানে সুপারস্টারের নাম কি দেওয়া যায় আপনারা আমাকে জানাবেন। আর ফিন ব্যালার ক্যাপশনে লিখেছে Balor Club we are so back. আপনারা জানেন ফিন ব্যালার ম্যাচ হবে সিএম পাঙ্কের সাথে এলিমিনেশন চেম্বারে, তো তার আগে ফিন ব্যালার বলতেছে Balor Club we are so back. আর আপনাদের হয়তো প্রশ্ন হচ্ছে ব্লাড লাইনের উপর কেন শট নিল? নর্মালি কোনো সুপারস্টারকে মক করার জন্য এইভাবে তারা ছবি পিকচার মানে এডিট করতো আর কি, মানে তারা বোঝায় যে তুমি যদি ব্লাড লাইনের মেম্বার হও তাহলে তুমি পুশ পাবা। আর এখানে শুধু ব্লাড লাইন না, অনেক সুপারস্টার যেমন সিএম পাঙ্কের আন্ডারওয়্যার সে পরেছে, তারপর ব্রক লেসনারের যে পেটের ট্যাটু সেটা আছে, আবার আমরা দেখছি Roman Reigns এর যে সামোয়ান ট্যাটু সেটাও আছে, আবার ওই দিক দিয়ে নেভার গিভ আপ জন সিনারও, মানে জন সিনাকেও আমরা বুঝতে পারতেছি আছে। তারপর কোডি রোডসের আমেরিকান নাইটমেয়ার যে ট্যাটুটা সেটাও ঘাড়ে আছে। আপনারা একটা মিক্স নেম দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই সুপারস্টারটার নাম কি। এরপর আমরা ফেনোমেনাল ওয়ান AJ Styles এর বিষয়ে কথা বলবো। AJ Styles কে নিয়ে আমরা যে রুমারটা পেয়েছিলাম সেটা আস্তে আস্তে গরম হচ্ছে এবং আমরা কিন্তু কিছুদিন আপডেট শুনেছি সে এইডব্লিউতে যেতে পারে এবং ডাব্লিউডাব্লিউর সাথে সে এখনো সাইন করেনি। আমি প্রথমে আপনাদের কনফ্লিক্ট রিপোর্টটা বলি। AJ Styles এবং ডাব্লিউডাব্লিউ সেম টার্মে নেই, তারা এখন একটা নেগোসিয়েটও করতে পারেনি। আর এখন AJ Styles ডাব্লিউডাব্লিউর সাথে সাইন করেনি, মানে কন্ট্রাক্ট রিনিউ করেনি এবং এইডব্লিউর সাথে যাওয়ার চান্স তার আছে।
যদি সে ফ্রি এজেন্ট হয়ে যায় সে এইডাব্লিউতে চলে যাবে এবং সে যে এইডাব্লিউতে যাবে এটা নিয়ে একটা টিজ করা হচ্ছে। অ্যান্ড্রু জেরিয়ন, আপনারা হয়তো সবাই তাকে চিনেন, না চিনলে আপনাদের বলে দেই সে ট্রাস্টেড একটা সোর্স। তো অ্যান্ড্রু জেরিয়ার টুইট করেছে এবং সে হিন্ট করেছে এজে স্টাইলের বিষয়। সে বলে the A E W world title picture is going to be a really interesting this year. আর এইখানে মানে সবাই এক্সপেক্ট করতেছে AJ Styles AEW তে যাবে এবং সে যদি টাইটেল জিতে তাহলে অনেক বেশি ইন্টারেস্টিং হবে। অনেকে বলতেছে এমজেএফ থেকে ক্যানি ওমেগা টাইটেল নিয়ে নিবে এবং তারপর আমরা ক্যানি ওমেগা ভার্সেস এজে স্টাইলের ম্যাচ দেখতে পারবো। আমি বলি AJ Styles যদি আসলেই AEW চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে এই বছরের গ্রেটেস্ট মোমেন্ট হবে AJ Styles জন্য, AEW জন্য। তো সামনে গিয়ে দেখি AJ Styles কি করে। যতটুকু রুমার্স বা আপডেট এসেছে AJ Styles বিষয়ে আপনাদের জানালাম।
এরপর নেক্সট অ্যান্ড ফাইনাল স্টোরি। আর আপনারা যারা এখনও ভিডিও দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমরা কথা বলবো Roman Reigns বিষয়। আর Roman Reigns WrestleMania পরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে বের হবে, আর এই প্রেডিকশন করেছে WWE লেজেন্ড জেফ হার্ডি। দুজনই প্রেডিকশন দিয়েছে, জেফ হার্ডি এবং ম্যাট হার্ডি। আমি দুজনের প্রেডিকশনই আপনাদের বলি। জেফ হার্ডি বলে definitely Roman Reigns is gonna be the champion after that match, এবং ম্যাট হার্ডি বলে I have no idea what Roman schedule is right now, if he is working a lot, if he is going stick around and be able to make W W E booking throughout the summer and whatnot, I am gonna say Roman. If I learn he is gonna be shooting movie all throughout the summer, I'm gonna be going out with Punk. Jeff Hardy simply বলেছে Roman Reigns জিতবে, কিন্তু ম্যাট হার্ডি অনেক কিছু বলেছে। তো ম্যাট হার্ডি বলে যে রোমানের শিডিউলের উপর ডিপেন্ড করে সে চ্যাম্পিয়ন হবে কিনা। যদি Roman Reigns অ্যাক্টিভ থাকে ডাব্লিউডাব্লিউইর মধ্যে তাহলে আমার মনে হয় Roman Reigns কে চ্যাম্পিয়ন বানানো উচিত। আর কেন হবে না, সে চ্যাম্পিয়নই হওয়া উচিত। এবং সে বলে যদি সে হলিউডে যায় এবং সে অ্যাক্টিভ না থাকে তাহলে আমি যাব হচ্ছে পাঙ্কের সাথে, আমি বলবো পাঙ্ক জিতবে। Jeff Hardy clear cut answer দিয়েছে, ম্যাট হার্ডি ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে। আপনাদের প্রেডিকশন কি, কে জিতবে এই ম্যাচে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।